এক গাড়ি বানিয়ে আপনি করতে পারেন সকল ব্যবসা। এখানে দেখেন ছবি দেওয়া আছে বিভিন্ন পণ্যের, হুবাহু প্রাইভেট কার যা দিয়ে বানানো আছে সব এখানে পাবেন, একেবারে প্রাইভেট কারের ফিল। আপনার মন মতো কাস্টমাইজ করে বানাইতে পারবেন এরকম 4 চাকা 5 চাকার গাড়ি।
মানে রাস্তাতে সরে আলাই দিব।
ব্যবসা আরো অনেক বেশি সহজ হয়ে গেছে এই এরকম গাড়ি আপনি বানাই নিলেই ইনকামের রাস্তা।
ক্যামেরা এই যে কিন্তু এই যে সিসি ক্যামেরা কিন্তু লাইট জ্বলতেছে, ব্যাক ক্যামেরা লাইট এই যে দেখেন।
ক্যামেরা লাগাইছেন গাড়িতে?
হ্যাঁ,
আরে বলে কিটা অটো, মানে এই সব গাড়িতে কি ক্যামেরা লাগানো যায়?
কারণ এটা
আসসালামু আলাইকুম দর্শক, এতদিন দেখাইছি শুধু বলছি যে এক গাড়িতে সকল ব্যবসা, আজকে ছবি সহ দেখাই দিলাম কি কি ব্যবসা করতে পারবেন, মানে কি ব্যবসা করতে পারবেন না এই গাড়ি দিয়ে সকল ব্যবসা করা সম্ভব। যেমন ধরেন এই যে একটা কোম্পানি, উনি হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে কসমেটিক্স আইটেম চকবাজার থেকে নিয়ে বিক্রি করবে, অথবা অনেকে আছে নিজের কোম্পানির মালগুলো বিক্রি করতেছে। অর্থাৎ আপনার পুঁজি কেমন, 2 থেকে 3 লাখ টাকা একটা চালান গাড়ি আর অল্প কিছু টাকা প্রোডাক্টের, ব্যাস আপনি মানুষের কাছে কাছে দোকানে দোকানে গিয়ে paikari সেল করলে সারাদিনে 2-3 হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। এইসব ব্যবসা যারা বোঝে বা করতে চায়। তো খুব সুন্দর বানাইছেন। আবার দেখলাম অনেক কিছু দিচ্ছেন গাড়িতে, কি কি দিচ্ছেন? কেউ যদি এরকম গাড়ি বানাইতে চায় কেমন খরচ পড়বো? এবং সারা বাংলাদেশে তো আপনিই প্রথম ফ্রি ডেলিভারি দিচ্ছেন, এক টাকাও কিন্তু কোথাও লাগতেছে না।
জি লাগতেছে না।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখে কেউ ফোন দিবেন না।
এটা হলো আপনি দুবাই প্রবাসী, 17 বছর বাইরে ছিল, পরে এটা যোগাযোগ করে এই যে 3 মাস পরে এটা বানাইছে।
বানাইছে, আচ্ছা,
আর হ্যাঁ হলো নিজে এটা প্রোডাক্ট, এই পাউডারের নিজে প্রোডাক্ট এই যে লেখা আছে।
হ্যাঁ খান, হ্যাঁ
আর হ্যাঁ, এটা যাইব হলো আপনার বামনবাড়িয়া বাংলাদেশ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো চার চাক্কা স্টার্টিং। আর হলো ক্যামেরা আছে, সিসি ক্যামেরা, এই যে কিন্তু এই যে সিসি ক্যামেরা কিন্তু লাইট জ্বলতেছে, ব্যাক ক্যামেরা লাইট এই যে দেখেন।
ক্যামেরা লাগাইছেন গাড়িতে?
হ্যাঁ,
আরে বলে কিটা অটো, মানে এই সব গাড়িতে কি ক্যামেরা লাগানো যায়?
কারণ এটা কাভার ভ্যান তো, এখন ক্ষেত্রে দেখা যায় এই সাইডের লোক দেখা যায়, এই সাইড দেখা যায়, আর মানুষ তো গাধা, এনে বই বানানো কথা কইব বেটার মাইরা মাইরা লয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই কারণে ব্যাক ক্যামেরা দিছি। এটা ব্যাক ক্যামেরা আছে, চাকা 412। এই দেন ব্যাক ক্যামেরা, এই যে দেখে নেন, ওই যে পিছে কে আছে না আছে ওই যে দেখা যাইতেছে, দেখছেন?
ব্যাক ক্যামেরা, হ্যাঁ ডিসপ্লেতে কি আছে না আছে দেখতেছে।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে। এটা হলো টাচ সিস্টেম, মোবাইল যেরকম টাচ সিস্টেম, এটাও কিন্তু টাচ সিস্টেম।
হ্যাঁ আচ্ছা,
টাচ সিস্টেম দিয়ে FM, touch system দিয়ে গান বাজনা যা আছে এটা দিয়ে আপনি সিম লাগাই দিয়া আপনি ই করতে পারবেন, কথা বলতে পারবেন।
সব করতে পারবে। মানে এই যে প্রাইভেট কারের যেই ক্যামেরা বা ডিসপ্লে, প্রাইভেট কারের টিভি না আপনি এই গাড়িতে লাগাই দিছেন,
আর এটা লাগাই দিয়েছি একমাত্র শুধু এসি ছাড়া, বাকি সব আছে। এই যে ফ্যান আছে, এই যে ফ্যান
মানে এসির কাজটা বাংলা ফ্যান দিয়ে চালাই দিলেন।
বাংলাদেশে চালাই দিলাম, এটা ফাঁকা তো।
আর স্টার্টিং তো প্রাইভেট কারের স্টার্টিং।
হ্যাঁ, স্টার্টিং হয়েছে,
ওরে বাবা।
হ্যাঁ, হরেং দৃষ্টি হরেং আছে। তারপর পিক আপ আছে দুইটা, অ্যাক্সিলিটার বাম পাশ দিয়েও চালাইতে পারবেন, ডাইন পাশ দিয়েও চালাইতে পারবেন।
হুম হুম আচ্ছা।
মাঝখানে হলো ব্রেক, ঠিক আছে।
হুম হুম
আবার আপনার ক্যাশ বক্স আছে দুইটা।
আচ্ছা।
এটা হলো ব্লুটুথ গান সিস্টেম, প্লাস হলো এটা ভিতর থেকে গান সিস্টেম।
হ্যাঁ।
এই একটা স্পিকার আমি আপাতত দিয়েছি, পরে লাগাই নিব, স্পিকারের আরো বড় লাগবো।
হুম আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে এটা হলো প্যান্টটা পাল্লা সিস্টেম।
তারপরে বিশাল জায়গা ভিতরে।
হ্যাঁ, এটা দুই পার্ট, এনতে যখন মাল বাই করবো, এটা হলো এইটার মনে হয়।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এই এটা থাক সিস্টেম, যখন মাল থাক বয়ব থাক, এবার যখন আবার মাল ওদিক থেকে ক্লিয়ার হয়ে যাবো, এটা খুলে নামাই দিব, এটা বল বড় বড় মাল নামাইব।
হ্যাঁ। হুম আচ্ছা, মানে সব অপশনই রাখছেন ভিতরে।
সব অপশন দিছি।
ভিতরে দেখাই।
হ্যাঁ, এক থাক দুই থাক, মানে টোটাল তিনটা থাকবে, তিনটা থাকবো।
হুম অনেক জায়গা আছে।
কিন্তু হেরা কাঠ আছে, দেশ গ্রামে কাঠ তো হস্তা, কাঠ কাইটা এটা পাটাতন করে নিব।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই পাঁচ চাকার মতো সেম গাড়ি, এই যে পাঁচ চাকা, ওই যে রুম লাইটও দিয়ে দিছি।
আচ্ছা।
এটা কিন্তু লম্বা 7 ফিট, পাশে 4 ফিট, উচ্চতা কিন্তু 4 ফিট টোটাল।
হ্যাঁ। হুম আচ্ছা।
হ্যাঁ, এটা 7 বাই 4, উচ্চতা 4, থাক হইলো দুইটা, খুব হইব তিনটা।
হ্যাঁ। হুম আচ্ছা।
আর এটা অ্যাঙ্গেল হলো 4 মিলি, 4 মিলি অ্যাঙ্গেল, 2 2 অ্যাঙ্গেল দিয়ে চেসিস করা।
হুম হ্যাঁ।
এই যে দেন আপনার সামনে দেন, সামনে কিন্তু এই যে ইন্ডিকেটর আছে,
যাই, আমরা যাই ভিতরে দেখি একটু। হ্যাঁ, ইন্ডিকেটর চলতেছে।
তারপর ডাইন ইন্ডিকেটর আছে, তারপরে ডিপার আছে, যে ডিপার,
হ্যাঁ। হুম ও
তারপর হরেন আছে,
হুম
তারপর হইলো আপনার এই সিঙ্গেল লাইট আছে,
আরে বাবা রে বাবা, একেবারে মানে একটা প্রাইভেট কারের কি নাই সব দিয়ে দিছেন।
সব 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 দিয়ে দিছি,
আচ্ছা,
বুঝছেন। তারপর হলো যে হ্যান্ড ব্রেক আছে, মানে আমার গাড়িতে যা যা করা লাগে আমি সব করে দিছি।
হ্যান্ড ব্রেকটা একটু দেখাই সামনে গিয়ে। হ্যাঁ, ঠিক আছে একটা।
এলে পিক আপ একটা, ডাইন পাও না থাকলে বাম পথে চালাইতে পারবেন, বাম পথে না থাকলে ডাইন পথে চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এলে এই যে হলো হ্যান্ড ব্রেক, এই যে নামাই দিলাম, বাস নেমে গেছে।
হুম হুম হ্যান্ড ব্রেক নামাই দিলেন।
আর এই যে আমি ব্যাগে দেবো, আমার পিছিয়ে লোক লাগবো না, এই যে ব্যাগে দেবো, এই যে আচ্ছা পিছিয়ে লোক আছে না আছে, আমি ক্যামেরাতে দেখতেছি।
আচ্ছা, মানে আপনি পুরা হাতের কাজ ছাড়াই, পিক আপ ছাড়াই, মানে প্রাইভেট কারের মতো করে একেবারে হুবাহু চালাইতে পারবো।
হ্যাঁ, ও করে দিছি। এই যে ভিতরে দুইটা লুকিং গ্লাস, এই কোনার থেকে কোনা দেওয়া যায়, ওই কোনার থেকে কোনা দেওয়া যায়, সামনে সাইডেও ওদিক থেকে বইয়া পিছে দেওয়া যায়, এদিক থেকে বইয়া ওটা পিছে দেওয়া যায়।
আচ্ছা, একেবারে সুপার সুপার, অসাধারণ হয়েছে।
চাক্কা দেন,
হ্যাঁ, এই যে দাগ পড়ে আছে, পুরা দাগ পড়ে আছে।
কারণ গাড়ি হিসাবে আমার গাড়ি ওজন আছে 500 কেজি বর্তমানে, বর্তমানে 500 কেজি ওজন আছে।
হুম
আমার গাড়ি ব্রেক করম না হয় তাহলে তো গাড়ি চলায় মজা পাবো না।
হুম
হ্যাঁ, একটা গাড়ি চাবি দিবেন, আর একটা গাড়ি কিন্তু চালু হবে না, চাবি দুইটা লাগবো।
চাবি দুইটা লাগবে।
হ্যাঁ দুইটা, একটাতে গেটিক লক আর একটাতে মিটার চালু।
আচ্ছা,
এটা হলো আপনার ক্যামেরা, ব্যাক ক্যামেরা, এ হলো ফ্যান, গরম লাগলে ছেড়ে দেন।
হ্যাঁ, বাহ,
এই আমি একটু হাওয়া খাই লই, গলা শুকায় গেছে। ব্যাটারি লেগে আমার রিপোর্ট আসে নাই। 1 2 3 4 5, হামকো কোম্পানি, 6 মাসের গ্যারান্টি, ব্যাটারি ফাইটটা গেলে কোনো ফেরত নেই।
হ্যাঁ, আচ্ছা,
সোজা কাজ বাংলা,
আর না হলে সারা বাংলাদেশ আপনারা গিয়ে সার্ভিস দিয়ে আসবে কোম্পানি, তাই না?
পুরো ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই যে উপরে উপরে
উপরে এলো এই যে এই যে যে মালটা নিব, কই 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 মালটা কই, এই যে মালটা নিব, এই যে ঝাড়ু, ঠেকনা, স্টান, হলা ঝাড়ু, মোলা ঝাড়ু, ফুলের ঝাড়ু যা আছে সব সাথে যাইব।
ঝাড়ু, হ্যাঁ, সাথে যাবো এই জায়গায়, ঠিক আছে, থাকে
হ্যাঁ, আর এটি সব যাবো থাকে থাকে, কারণ এই ল্যাব মেকআপের উপরে মাল ছুলে নষ্ট হয়ে যাবো, লাইটার নষ্ট হয়ে যাবো, পেস্ট নষ্ট হয়ে যাবো, এলে ভিতর থাক সিস্টেম করে দিই।
থাক সিস্টেম করে। তার মানে একটা গাড়িতে চাইলে অনেকগুলো আইটেম নিয়ে বিজনেসটা করতে পারবে।
অনেক অনেক এ মোটামুটি করলাম না, 17 বছর দুবাই ছিল, চিন্তা করে কি করবো কি করবো, পরে এই গাড়িটা হ্যাঁ বানায় নিছে, মালিক আইছে, অনেক খুশি হয়েছে, সুন্দর ফার্স্ট ক্লাস।
যাক, এখন কোথায় আসবে, লোকেশনটা কি?
লোকানো সোজা ভাই, মিরপুর 11 আসবেন, বড় মসজিদ ডালের উপরে আইসা আমার ফোন দিলে হইব, আর নাহলে মেট্রো থেকে নাইমে 11 মিল্লাত কেন্দ্রে ডালে নামবেন, আইনে আমার ফোন দিলে হইব।
আচ্ছা, আর একটু রেজল ভাই বলেন, এই গাড়িটা যদি কেউ বানাইতে চায় হুবহু করে কেমন খরচ পড়বে?
ভাই হবো সেম মডেল সেম নেন, 1 টাকা কম হবো না, কম দেবেন মালেতে চুরি করুন, বাসা একটাই। এটা পড়বো 3,20,000। ভিডিও পুরা দেখবেন, শুনবেন, বুঝবেন, 15 দিন পর ফোন দিবেন, ফোন দিয়ে আমার জ্বালাইবেন না, ঠিক আছে?
3 লাখ 20। আচ্ছা আচ্ছা, তার মানে এই গাড়িটা কেউ বানাইলে 3,20,000 টাকা পড়বে।
আর জি একদম
এরপরও কেউ যদি চায় ডিজাইন চেঞ্জ করতে, একটু হালকা পাতলা মানে বাড়াইতে, হ্যাঁ,
আপনি 7 ফিটের জায়গা 7 ফিটের জায়গা 6 ফিট করেন, 7 ফিটের জায়গা 8 ফিট করেন, কোনো সমস্যা নাই, টাকা ওইটাই।
এখন কয় ফিট আছে?
এটা 7 ফিট আছে, 6 ফিট করলো 3,20,000 লাগবো, 8 ফিট করলো 3,20,000 লাগবো, 7 ফিট করলো 3,20,000 লাগবো।
একই টাকা লাগবে। গ্লাস কি দিছেন?
গ্যালাস হলো, এটা হলো টেম্পার চার্জ গ্লাস, ঠিক আছে?
আচ্ছা,
এই গ্লাসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আমরা নিজেরা তৈরি করে লাগাইছি, মানে এটা কম, মানে এটা আনছি গ্লাস, এটা হলো চার্জ গ্লাস।
Charge glass.
জি চার্জ গ্লাস, এই যে লিখে দিছি মাশাল্লাহ
আচ্ছা, তাহলে এই থাকছে গাড়িতে ডিজাইন মাশাআল্লাহ। আর ওনারা কিন্তু মাশাআল্লাহ মেটাল দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ লিখে দিছেন।
মেটাল, এটা তো আর মেটাল হবো না, এর লাগে মাশাল্লাহ দিয়ে দিলাম, কারণ একবার না নাম নেয়, একবার বললে নেকি হইব।
নাকি
হ্যাঁ, আর আমি এটা একটু চলে আমরা দেখাই দিই, নাহলে তো কাস্টমার তো বুঝবো না।
বুঝবো না মানুষে। হ্যাঁ, আপনি একটু চালান, আমরা এখান থেকে ধরি ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, গাড়িটা কিন্তু খুবই চমৎকার এবং ফুল প্রাইভেট কারের সকল কিছু দিয়ে দিছে। অসাধারণ, অসাধারণ।
একেবারে অস্থির ব্রেক। তার মানে এত শক্তিশালী গাড়ি আপনি আপনার মনের মতো করে বানায় নিতে পারেন। তারপরও কেউ যদি না বোঝেন কোনো বিষয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রেজাউল ভাই সাপোর্ট দিবে আনকমন এই গাড়িটার জন্য।
কি পাইছেন?
ব্রেক তো ফাটাফাটি জায়গায়।
এই তো মেন গাড়ির মেন হলো ব্রেক, আমি এটাকে হ্যান্ড ব্রেক দিয়ে নাহলে বাইকে দেবো।
হ্যাঁ
এই হ্যান্ড ব্রেক দিয়ে দিলাম।
আচ্ছা
আনে দর্শক ভাইরা যারা আছেন তারা দেখবেন, বুঝবেন, শুনবেন, লাগলে 15 দিন পর ফোন দিবেন, ফোন দিয়ে কোনো গেজাইবেন না, ঠিক আছে?
ঠিক আছে, যে কোনো বিষয় জানুক,
যে কোনো বিষয়, 4 চাক্কা আছে, স্কুল ভ্যান আছে, মাদ্রাসা ভ্যান আছে, 5 চাক্কা আছে, সব পাইবেন। আর আপনারা দোয়া করেন, কারেন্ট বিদ্যুৎ সৌর বিদ্যুৎ কিছুই লাগবো না, ওটাও গাড়িও পাইবেন, কিন্তু ওটা লেগে ফোন দিবেন না।
ঠিক আছে, কেউ ফোন দেবেন না। হ্যাঁ, পরবর্তীতে আসলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
ওইটা mainul ভাই যেরকম আপনি এটা দেখতেছেন, পরে ফিরে যখন ওই গাড়ি আইব mainul ভাই এটাই পাইবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।